বিসি হও এসপি হও প্রধানমন্ত্রী হও উপদেষ্টা হও প্রেসিডেন্ট হও বড় টাকাওয়ালা হও পয়সাওয়ালা হও তুমি যত কোটি কোটি হও তুমি যদি আমার নবীকে গালি দাও নবীর আল্লাহকে গালি দাও তুমি কয়েন টাকার মালিক সেটা আমি দেখব না আমি প্রতিবাদ করবই শরীয়তের ফয়সালা হলো তাকে হত্যা করতে হবে নিব আমাকে গালি দাল আমি মেনে নিব কিন্তু আমার নবীকে উপহাস করবা কটুক্তি করবা আমি মুনাফিক না যে আমি দুশমনে রাসূলকে মুখে মিলাব কথা বলেন ঠিক কিনা বলেন এই যারা আমার নবীকে গালি দেয় নবীকে উপহাস করে এরা হলো জগতের दुश्मन এদের সঙ্গে হলো সুন্নাত ওয়াল জামাতের কোন সম্পর্ক আমার সঙ্গে কি একমত আলো জ্বলতেছে জলনা না কাম হয় আমরা গাইতে থাকবো আর আল্লাহ বলছেন তোমরা জলতে থাকবে মাস্তফার আলোচনা করা আমার কাম হয় আর এই আলোচনা শুনে জলনা না কাম হয় এ আলোচনা শোনে যে জ্বলবে এটা তোমাদেরই কাজ আমরা নবীর মোহব্বতকে একটু একটু কমাই দেন তাইলেই সহজ হয়ে যাবে বাবা একটু কমে দিয়ে মনিটরে একটু সাউন্ড রাখেন আপনি সুবিধা পাবেন বাইরের সাউন্ডটা ঠিক আছে আজকের মাইকটা ভালো পড়ছে মারহাবাজুরে বলেন ব্যবসা করা হালাল ঠিক না বেটে আল্লাহ যেন তার ব্যবসার মধ্যে বরকত দান করে আপনারা বলেন মাইক আজকে সাউন্ডটা টন টন করতেছে না যা তাকে কপালে আওয়াজ করে বলেন আমার নবীজিকে ভালোবাসতে চায় কি চায় না কারা কারা ভালোবাসতে চান দুই হাত তুলে দেখে স্লোগান লাগান

দরবার শরীফ খুশিনা বেজার নবীজিকে ভালোবাসা এটাকে মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত আমরা নবী ছাড়া কিছু বুঝি নবী আছে সব আছে নবী নাই কিছুই নাই আল্লাহ বলেন আমিও তার সাথে নাই যার সাথে নবী নাই কথা বলেন ঠিক কিনা নবী আছে সব আসলে এই যে প্রতি কি কমায় দেন তুই বুঝবে না নবীজির প্রতি সাহাবায়ে کرامের ভালোবাসা কেমন ছিল এক সাহাবিকে প্রশ্ন করছে সাহাবি তুমি আমাকে কেমন ভালোবাসো সাহাবি বলছি ইয়া রাসূলুল্লাহ আমি আমার সম্পত্তির চাইতে বেশি ভালোবাসি রাসূল বলছেন তুমি মোমেন হতে পারো নাই আমি আমার সন্তান সন্ততির থেকে আপনাকে ভালোবাসি রাসূল বললেন তুমি ঈমানদার হতে পারো নাই যেইমাত্র সাহাবি বলছেন আমি আপনাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি রাসুল বলছেন এবার তুমি মোমেন হয়েছ তার মানে বোঝা গেল নবীজিকে ভালোবাসতে হবে জানের চাইতে বেশি ঠিক আজকের হাজার হাজার মানুষ আমরা কি নবীকে দেখছি না দেখকে আমরা নবীর জন্য কেমন পাগল তাদের কথাই রাসুল বলছেন এমন একটা সময় আসবে রে আমার উম্মত আমরা না দেখকে আমার জন্য পাগল হয়ে যাবে

হে বন্ধু আপনি বলে দিন কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করে আর আপনি নবীকে যে অনুসরণ করবে আমি আল্লাহ বান্দাকে আলাম শুধুমাত্র ভালোবাসা নয় আল্লাহ রাব্বুর আলামিন বলেন বন্ধু হ্যাঁ আপনার প্রেমে যারা পাগল হবে আপনার প্রেমে যারা মত্ত হয়ে যাবে আপনি নবীকে যে অনুসরণ করবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইয়াগফিনে লাকুম যুনুবাকুম ওয়া আল্লাহ গফুরুর রাহিম আল্লাহ সাউন্ডটা দিলে আল্লাহ রাব্বুল আলামিন বলে হে বন্ধু আপনি নবীকে যে ভালোবাসবেন আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাদের জীবন জিন্দগির গুনাহগুলি মাফ করে দিব নবী গো তোমার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায় নবী গো তোমার প্রেমের বলে

পাতলা মন নিয়ে ওয়াজ বোঝা যাবে না দুনিয়াবি চিন্তা নিয়ে আমার ওয়াজ আজকে বোঝা যাবে না আজকের ওয়াজ যদি বুঝতে হয় আমার রহমাতুল্লিল আলামিনের প্রেম দরিয়াই লাভ দেওয়া লাগবে কথা বলেন ঠিক কি না লাভ দিতে চাই কি চায় না ওই প্রেম নদীর মধ্যে ঝাঁপ দিতে হবে ওই নদীর পানিটা কবি নিজের গায়ের তাজা রক্তের নদী ওই নদীটা হবে নিজের নবীর মহাব্বতের গ্রামের নদী ওই নদীর মধ্যে লাভ দিতে হবে জীবন দিয়া কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন কুরানের মধ্যে বলে দিয়েছেন ইয়া ইমান আনো আল্লাহর উপরে ইমান আনো ওয়া রাসূলহি নবীর উপরে ইমান আনো আপনারা জবান খুলে কোন সিদ্ধান্ত কার আরো বড় করে সিদ্ধান্ত কার এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন যতক্ষণ পর্যন্ত মায়ের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে না কয়ান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা আই আহাদুকুম হাত আকুনা আকৌ না আহা বাই নাই হিমি ওয়াওয়ালা দিঘি ওয়া নাসি আজমাইন যতক্ষণ পর্যন্ত আমি আমাকে তোমাদের বাবার চাইতে বেশি ভালোবাসবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মায়ের চাইতে আমি ই নবীকে ভালোবাসবে না যতক্ষণ ভরজন্তু তোমাদের সন্তান সন্ততির চাইতে আমি এই নবীকে ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমরা হতে পারবে না এখন নবীকে সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে মায়ের চাইতে বেশি ভালোবাসতে হবে কারণটা কি এই ভালোবাসা আমার কোনো বানানো নয় এই ভালোবাসা পাশের খেলা সুরাই আমার আল্লাহ কথা বলেন ঠিক কিনা আপনাকে ইমানদারের জানের চাইতে আরো নিকটে থাকার ক্ষমতা দিয়ে দিছি যিনি আমার যানের সাথে যানের চাইতে আরো নিকটে তাইলে এটার বাংলা হইল জানের জান কথা বলে ঠিক কিনা আমার নবী জানের আমার নবী প্রাণের প্রাণ আমার নবী ইমানের মূল এই বিষয়গুলো যদি বুঝতে হয় সাহাবা কেরাম থেকে আজকে ওয়াজ বোঝা লাগবে নবীর একটা সাহাবি আমার নবীর কাছে আয়সা ডাক দিয়া বলেন ইয়ার নবী গো ও মায়ার নবীজি আমি আপনার পেছনে যুদ্ধ করার জন্য ময়দানে এসেছি আমার ডান চোখটা তলোয়ার দিয়ে খুলে ফেলা হয়েছে আমার বাম পাশটা তীর দিয়ে খুলে ফেলা হয়েছে দুইটা চোখ খুলল আমার গালের উপরে ঝুলে গেছে ওই সাহাবি আমার নবীর কাছে যখন আসলেন আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ আমার চোখ দুইটা খুলে গালের মধ্যে ঝুলে গেছে আমার নবী ডাক দিয়া বলে সাহাবী এ কাতাদা এ কাতাদা তুমি আমার সঙ্গে যুদ্ধ করতে সেছো যুদ্ধের ময়দানে আয়শা তুমি দুইটা চোখ খাড়ায় ফেলেছো নবী আমার উম্মতের বেতায় বেদিত হয় নবী আমার উম্মতের কষ্টে কষ্ট পাই নবী আমার উম্মতের সুখে সুখী হয় নবী যখন দেখে আপনি প্রেম থেকে নামাজে দাঁড়ায় গেছেন আর আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলে নবীর সালামটা দিয়েছেন আমার নবীজি রাউজা বরকতে আপনার মনেই গরে হাসতেছে হাই রে কি দিয়ে আওয়াজ তা আমি আসতে আসতে ওয়াজটা বুঝাবো তবে নবীর মহাপতির প্রেম ধরে লাভ দেওয়া লাগবে হাসাহাসি করেন বিয়াদি করেন আমার নবী বেজার হইয়া গেলে হাজার তাহির তোমার উদ্ধার করার ক্ষমতা নাই আল্লাহ বলে বন্ধু হে বান্দা যদি আমি আল্লাহর সঙ্গে অন্যায় করে আমি আল্লাহ চাইলে মাফ করে দিব কিন্তু আপনার সঙ্গে বিয়াদি করলে আপনি যতক্ষণ ক্ষমা করবেন না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তারে ক্ষমা করবো না আল্লাহ ভা করবো না কেন এই জন্য আমার সাহাবী নবী সাহাবি ডাক দিয়ে বলেন বিহার সুল আল্লাহ নবী আমার দুইটা চোখ গালের উপরে ঝুলে গেছে এবার আমার নবী তারে ডাক দিয়ে বলে কাতাদা আমি দেখছি তোমার চোখ কেমন করে খুলে গেছে আমি নবী তোমার কাছে জানতে চাই তুমি কি চোখ চাও না জান্নাত চাও ওই সাহাবি ডাক নিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ আমি জান্নাত চাই না ইয়া রাসূলুল্লাহ আমি চোখ চাই আল্লাহর হাবিবের সামনে আয়েশা যখন বললেন আমি চোখ চাই আল্লাহর হাবিব ভালো করে দেওয়ার ক্ষমতা আছে না নাই আর বড় বড় আসে না নাই নবীজি কি ক্ষমতা দিয়েছে কে সিদ্দিক আকবর ফায়ের মধ্যে সাপে দংশন করছে আমার নবী থুতু মুবরক লাগাই দিছে সাপের দংশন ভালো হইয়া গেছে ইতিহাস আছে না নাই এই জন্য আমার নবী আপনার নবী রহমতুল্লিল আলামিন বলেন হে কাতাদা তোমাকে এমন ভাবে আঘাত করেছে রে আমি দেখতেছি তোমার চোখ দুইটা গালের মধ্যে চলে গেছে আমার নবী বলে কথা দাদ তুমি কি চোখ চাও না জান্নাত চাও কাতা দাদ বললেন আর রাসূলুল্লাহ আমি জান্নাত চাই না আমি চাই আমার দুইটা চোখ ভালো হয়ে যাক আল্লাহর হাবিবের আঙ্গুল শাহাদাত আঙ্গুল মোবারকটা জিব্বা মোবারকের মধ্যে থুতু মোবারকটা নিয়া সেই মাত্র কাটাদার চথের চথরের পাশে গোরাইয়া লাগায়া দিয়েছে আর জুলন্ত চোখ নি এক জায়গার মধ্যে বসায়া দিছে কাটাদা ডাক দিয়ে আর রাসূলুল্লাহ আপনি আমার জুলন্ত চোখ অন্ধ চোখের যেই মতো দুধ মারক দিয়া চোখের মুদ্দি লাগায়া দিয়েছেন আর আমি দেখতেছি আগে যেমন দেখতাম এখন দেখতেছি তার চাইতে আরো ভালো করে দেখা যা অল্লাহ আকবর বলেন এখন আমার নবী প্রশ্ন করে হ্যাঁ কাতাদা দুনিয়ার মানুষ নামাজ পড়ে আল্লাহকে সন্তুষ্ট করি জান্নাতে যাওয়ার জন্য কতক্ষণ ঠিক কি না দুনিয়ার মানুষ নামাজ পড়ে রাখে এবারত করে আল্লাহ এবং তার হাবিবকে সন্তুষ্ট করে জান্নাতে যাওয়ার জন্য সব জান্নাতের জন্য পাগল আদম কুলুদ নাইন মা আদারুলস সালাম দারুল কারাম দারুল মাকাম ফেরদাউস এই আটটা জান্নাতের জন্য তারা সব সময় দোয়া করে এই ক্যাদালা দুনিয়ার সব মানুষ জান্নাত চাই তুমি আজকে জান্নাত না চাইয়া কেন চোখ দুইটা চাইলা সাহাবায় کرامের ভালোবাসা বোঝা লাগবে নাইলে আপনি জিন্দিগিতে বুঝবেন না আপনারে যদি নবী প্রশ্ন করত এই বান্দা তুমি কি চাও আমি তুমি জান্নাত চাইতাম কিন্তু হজরতি কাতাদার দি আল্লাহ গোতায়লানগু তিনি জান্নাত না চাইয়া চোখ চাইলেন এবার নবী আমার প্রশ্ন করে হ্যাঁ কাতাদার সবাই জান্নাতের পাগল তুমি চোখ চাইলা জান্নাত কেন চাইলা না এবার কাতাদার মনের কথা খুললা আমাদের মনের দরজা খুললা দিছে জোরে জোরে কে সোবাহান আল্লাহ বলা যাবে না সাহাবার প্রেম দাও সাহাবার প্রেম সাহাবার চিন্তা সাহাবাদের ধারণা সাহাবাদের ভালোবাসা সাহাবাদের আকীদা সাহাবাদের ইচ্ছা সব আমার নবীর কদমে কুরবান কথা বল ঠিক কিনা এবার নবী ডাক দিয়ে কে কাতাদা সবাই জান্নাতের পাগল তুমি কেন আমার কাছে জান্নাত না চায় চোখ চাইলা এবার কাতাদা এক প্রেমের কথা বইলা আমাদের মনের দরজা খুললা দিয়ে কই ইয়ার সুলাল্লা নবী ও মায়া নবীজি আমি কেন চোখ চাইছি জানেননি যে কাতা দা আপনি নবীর পিছনে নামাজ পড়ে যে কাতা দা আপনি নবীর সঙ্গী ইফতার করে যে কাতা দা আপনি নবীর সঙ্গেই ইতেকাফ করে যে কাতা দা নবীর সঙ্গে ওয়াজ মহফিলে বসে বসে ওয়াজ শুনে যেই কাতাদা আপনার ডাকে জান মাল দিয়া যুদ্ধের ময়দানে হাজির এই কাতাদার চোখ বিসর্জন দিয়েছে আমার শুরুতে নবী মাস কেন নবী আমার শেষ নবী আর সুল আল্লাহ নবী গো আপনি আমাকে ভালোবাসা যদি চোখ দিইটা ভালো করে দিবেন আমার জান্নাত চাওয়া লাগবে না গো জান্নাতের হু গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে নবী যারে ভালোবাসে আল্লাহ ভালোবাসে আল্লাহ যারে ভালোবাসে জান্নাত তার চাওয়া লাগে না জান্নাত তার জন্যে অবধারিত হয়ে যায় এই জন্য বললাম নবীকে এমন ভাবে ভালোবাসতে চাই কি চাই না

তুমি ওসি হও বিসি হও এসপি হও প্রধানমন্ত্রী হও উপদেষ্টা হও প্রেসিডেন্ট হও বড় টাকাওয়ালা হও পয়সাওয়ালা হও তুমি যত কোটি কোটি হও তুমি যদি আমার নবীকে গালি দাও নবীর আওলাদকে গালি দাও তুমি কয়েন টাকার মালিক সেটা আমি দেখব না আমি প্রতিবাদ করবই প্রেমর ভাইয়েরা এই প্রেমর ভাইয়েরা বলেন না জি এই প্রেমর ভাইয়েরা অন্তর কি নবীর প্রেম আছে আরে হাত তুলে বলো আছে আমাকে গালি দাও মেনে নিব আমাকে গালি দাও আমি মেনে নিব কিন্তু আমার নবীকে উপহাস করবা কটুক্তি করবা আমি মুনাফিক না যে আমি দুশ্মনের রাসুলকে বুকে মিলাবো কথা বলেন ঠিক কিনা বলেন এই যারা আমার নবীকে গালি দেয় নবীকে উপহাস করে এরা হলো জগতের দুশ্মন এদের সঙ্গে হলো সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক আমার সঙ্গে কি একমত হন সবাই জন্ম আমার নবীর যুগে আ জন্ম আবার নবীর যুগে কষ্ট হচ্ছে আপনাদের দু নয়নে শুনে পাট কেমন হত হা জন্ম নবীর যুগে তন্নম আমার নবীর যুগে আসিত তো বেশে হজে রতে বেলা সেই আজানে ছিল এমন প্রেম মুগধ রহমান কিরে বাবা এ প্রেমুর ভাইরা প্রেম আছে তাকে না থাকলে কিস পয়সা না থাকলে কি হয়েছে কণ্ঠ না থাকলে কি হয়েছে সম্পদ না থাকলে কি হয়েছে বংশ না থাকলে কি হয়েছে পদ না থাকলে কি হয়েছে ক্ষমতা না থাকলে কি হয়েছে পদবি নাই কি হয়েছে নাই নাই কিছুই নাই কিন্তু দাত্তহীন কণ্ঠে বলতে চাই শুনে যাও তোমার সব আছে বড়াই করো আমার নবী আছে আমার ভাইয়েরা নবী থাকলে কি আর কিছু লাগে আশিতো বেশে হজিরতে বেলালের মধুর সে আজানে চির হব প্রেম রহমান আসিত বেশে হজিরতে মধুরজন। সেই আজানে ছিল এমন প্রেম মুগুত রহমান দয়াল নবীর দয়াল নবীর পিছে নামাজ পড়ছি আমি নাতে হে রসুল পাশে নূরের নবী নাতে রসুল শোনে নবী দিলেন মুচকি হাসি ঠিক না নবী শোনে কি শোনে না ও আজ তাহলে শুরু করে বাজান এতক্ষণে আমি ভূমিকার মধ্যে ছিলাম রে বাবা এ বন্ধু কি আছে কি আছে প্রেম আছে প্রেম প্রেমের প্রেমের ভাইদের কি আছে তাহলে সাহাবাই ক্রামের ভালোবাসা ফলো করলে আমাদের লাভ হবে না হবে না। নাজ বুঝাই তা আপ আমার নবী আপনার নবী রে প্রিয় সাহাবি সুবার্লা কইনারে আমার নবী বলে সাহাবিরে নে তোমার কাছে আমি পতাকাটা দিলাম আমার নবী বলে আয় তোমার পর পরের পতাকাটা যাবে এমুক সাহাবির কাছে ওই সাহাবির পরে যাবে এমুক সাহাবির কাছে অনেক মানুষ বলে নবী বলে গায়েব জানে না নাহজরে গন হাই রে এমন একটা সময় হাসবে শুধু নবীর সঙ্গে গাদ্দারি করার কারণে কাহিনী যে করছো কাহিনীর কারণে বাহিনী আছে না নাই তোমরা দুনিয়ায় নবীর লইয়া কাহিনী করছো আল্লাহ বাহিনী বানায়া রাখছে মাটির উপরে না মাটির নিচে ছাতে থাকবে হাতুরি মারবো একখান বাড়ি তোমাদের কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না কথা কন্যা ঠিক না এই জন্য আমার যুবক বায়ার আমাকে ঘর থেকে কি ইনফরমেশন করছে এই দিক দিয়ে ওয়াশ করার জন্য না করলে কষ্ট পাবে আপনাদের কি অসুবিধা হবে নিরে রে বাবা সময় আমার সাথে সাথে আগে ঠান্ডা দেন বন্ধুরা রে ও আমার প্রাণ প্রেম বাবা ও আমার চান্দিনা দেবীর দ্বারের বন্ধুরা মনে আসেনি এবার আমার নবী আপনার নবী বলেন এ সাহাবি দর তোমার হাতের মধ্যে তলোয়ার নাও এবার তলুয়ারটা লইয়া যুদ্ধী ময়দানে চলে গেল আল্লাহর হাবি কাছে গো আমার নবী যার নামটা আগে বলছে এই সাহাবিটাই যুদ্ধের ময়দানে শহীদ হইয়া গেছে আমার নবী প্রথম যে তলোয়ারটা তার হাতে দিয়েছে এই সাহাবিটাই হল ওই জায়গার মধ্যে শহীদ হইয়া গেছে